আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আলহামদুলিল্লাহ এখন আছি বাংলাদেশের সবথেকে বড় মসজিদ এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররম মসজিদের ভিতরে এবং বাইরে অনেক সৌন্দর্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা মনে হইতেছে একটি ফুটবল খেলার মাঠ, এত সুন্দর একটি মসজিদের প্লেস, সুন্দর জায়গা। এখানে অসংখ্য মানুষ বিশ্রাম নিতেছে, অনেক মানুষ নামাজ পড়তেছে। মসজিদ কিন্তু অনেক বড়, যারা আসছেন তারা হয়তো জানেন। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা। এটা হচ্ছে মসজিদের অজুখানা, মসজিদের অজুখানা। এখানে অনেক মানুষ বিশ্রাম নেয়, রেস্ট নেয়। হ্যাঁ, অনেক মানুষ তৃপ্তি সহকারে পানি পান করে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে মসজিদের দক্ষিণ গেট, যেখানে সুন্দর পরিবেশ এবং কি সুন্দর হাতের কাজ করা জায়গা কিংবা আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, বাংলাদেশের সবথেকে বড় মসজিদ এবং বাংলাদেশের জাতীয় মসজিদ হিসেবে এটি পরিচিত বায়তুল মোকাররম। আর সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে আল্লাহু আকবার, এমন একটি লেখাকে আপনার মন কেড়ে দিবে। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন আমার পিছনে লেখা আল্লাহু আকবার। এটা দক্ষিণ গেট। এখানেও একটি ফুটবল খেলার মাঠের মতো বিশাল একটি মাঠ, অনেক সুন্দর জায়গা। অনেক মানুষ এখানে দর্শন করতে আসে, নামাজ পড়তে আসে। হ্যাঁ, বিশেষ করে বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন শুক্রবার, হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে, নামাজ পড়ে। ওখানে অনেক মানুষ বিশ্রাম নিতেছে। যে বাংলাদেশের যে গরমের তাপদাহে যে একটা মানুষ অস্থিরতা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর মসজিদ, যেখানে বলা হয়েছে বাংলাদেশ পৃথিবীর মধ্যে হাদিসে বলা হয়েছে যে শান্তির স্থান হইতেছে মসজিদ। এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক মানুষ রেস্ট নিতেছে, বসে আছে। এখানে একটু খেয়াল করে দেখবেন আপনারা যে কতগুলো মানুষ বিশ্রাম নিতেছে। আলহামদুলিল্লাহ, মসজিদের বারান্দায় অনেক মানুষ শুয়ে আছে, বিশ্রাম নিতেছে। সব জায়গায় রোদ, প্রখর রোদ, মানুষ টিকা অবস্থা দায়, অনেক মানুষ শুয়ে আছে এখানে। সবাই এখানে বিশ্রাম নিতেছে, শুয়ে আছে, কেউ ঘুমাচ্ছে, কেউ বসে আছে, কেউ নামাজ পড়তেছে। আবার দেখেন কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, টুপি, আতর এগুলোর ব্যবসা বাণিজ্য করতেছে অনেকেই, যেহেতু একটা মসজিদ। তো সকলকে ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।